আর এই মুহূর্তে ব্রেকিং নিউজ, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদ, বিরোধীদের প্রতিবাদ, ভোটার লিস্ট সংশোধনের প্রতিবাদ। ভোটার লিস্ট সংশোধনের প্রতিবাদে সংসদ চত্বরে বিক্ষোভে বিরোধীরা। একই সঙ্গে কংগ্রেস তৃণমূল সাংসদরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ভোটার তালিকা সংশোধনে কেন আপত্তি, কেন কমিশনকে বাধা ইন্ডি জোটের? ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত তার প্রতিবাদে এবার সংসদ চত্বরে বিক্ষোভে সামিল বিরোধীরা। একসঙ্গে একযোগে প্রতিবাদে কংগ্রেস তৃণমূল সাংসদরা, সেই ছবি আপনারা দেখছেন সংসদ চত্বরে। সংসদের বাইরে বিক্ষোভ কংগ্রেস তৃণমূল সহ ইন্ডি জোটের সাংসদদের।
একদিকে একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের ঢাল হচ্ছেন, অন্যদিকে একুশের মঞ্চ থেকে বাইরে মদ মাংসের ফোয়ারা ছুটছে। তবে তাতেও রুচি নেই কিছু কিছু তৃণমূল নেতা, তারা বাড়িতেই জুয়ার আসর পাতিয়ে বসেছেন। হাতে হাতে টাকা দিয়ে সমাবেশ ভরানো হচ্ছে, কোথাও কোথাও মদ মাংসের ফোয়ারাও ছুটছে, চিড়িয়াখানা থেকে শুরু করে ভিক্টোরিয়া ঘোরা হচ্ছে। এবং অঞ্চল সভাপতি তৃণমূলের এই দেখুন, তিনি বাড়িতেই জুয়ার ঠেক বসিয়ে রীতিমতো ফুর্তির মেজাজে ছিলেন, সেখান থেকে ধরা পড়েছে আট জন অঞ্চল সভাপতি সমেত। বলাই দত্ত সেই জুয়ারি তৃণমূল নেতার বাড়িতে পৌঁছে যায় republic bangla. ঝাঁ চকচকে পেল্লায় বাড়ি, সিসিটিভিতে মোড়া পুরো বাড়িটা, বাড়ির সামনে দাঁড়িয়ে একাধিক বাইক, এই বাড়িতেই বসতো জুয়ার আসর। দেখুন,
একুশে জুলাইয়ের সমাবেশে না গিয়ে জুয়ার বোর্ডে বসেছিলেন তৃণমূল নেতা। বহরমপুরের মনীন্দ্রনগর থেকে গ্রেপ্তার তৃণমূলের অঞ্চল সভাপতি বলাই দত্ত। এই মুহূর্তে বহরমপুরের বানজেটিয়ায় বলাই দত্ত ঠিক বাড়ির সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। যে ছবি দেখা যাচ্ছে বলাই দত্তের যে একেবারে পেল্লায় বিলাসবহুল বাড়ি, এবং সেই বাড়িতে একাধিক সিসিটিভি রয়েছে, একাধিক বাইক লাগানো রয়েছে এবং পেল্লায় যে বাড়ি সেই বাড়ির আড়ালেই কিন্তু চলতো এই জুয়ার বোর্ড। পুলিশ সূত্রে অন্তত এমনটাই জানা গিয়েছে। এবং বলাই দত্তের কাছে থেকে এখনো পর্যন্ত প্রায় দু লক্ষ টাকা কিন্তু উদ্ধার করা হয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে যে একটি সিসিটিভি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, উল্টো দিকে অপর একটি সিসিটিভি ক্যামেরা সেটিও আমরা দেখতে পাচ্ছি। বাড়ির সামনের দিকে যদি আমি এগোই তাহলে সেখানে অর্থাৎ দোতলা যে রোড রয়েছে সেখানে ব্যালকনির নিচে এখনো পর্যন্ত একটি সিসিটিভি আমরা দেখতে পাচ্ছি এবং একাধিক সিসিটিভিতে মোড়া এই বলাই দত্তের বাড়ি। যে বলাই দত্তের বাড়ির দেওয়ালে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের পোস্টার রয়েছে, দিদির সুরক্ষা কবচ লেখা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি পোস্টার সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং দীর্ঘদিন থেকেই যে এই অঞ্চল সভাপতির পদ কিন্তু সামলাচ্ছেন বলাই দত্ত। স্থানীয় সূত্রে অন্তত এমনটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। বলাই দত্তের বাড়িতে রয়েছে, বলাই দত্তের বাড়িতে কেউ রয়েছেন কিনা একটু জানার চেষ্টা করব। কেউ আছেন বাড়িতে? বলাই দত্তের বাড়িতে কেউ আছেন?
কেউ আছেন বাড়িতে? republic bangla থেকে আসছি, কেউ আছেন বাড়িতে? কেউ আছেন বলাই দত্তের বাড়িতে? কেউ আছেন? republic bangla থেকে আসছিলাম, কথা বলবো একটু। বাড়িতে ঢোকার অর্থাৎ বলাই দত্তের বাড়িতে ঢোকার এই দুটি ফ্রন্ট গেট রয়েছে, যে গেটে কিন্তু একাধিকবার ডাকা হচ্ছে কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো রকম সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। দুটি বেল রয়েছে, যে বেল দুটিকে প্রেস করা হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত বাড়ির ভেতর থেকে কোনো রকম সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। তবে বাড়ির ভেতরে যে লোক রয়েছে সেটি কিন্তু একেবারেই বলা যায়, তার কারণ বাড়ির সামনের দিকে অর্থাৎ বাইরের দিকের যে ছিটকিনি সেটি কিন্তু খোলা রয়েছে। কুড়ি বাড়ির পেছন দিক দিয়ে যাওয়ার কোনো রকম রাস্তা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। একেবারেই ঝোপ জঙ্গলে ভরা রাস্তা এখানে কিন্তু দেখা যাচ্ছে এবং পাশ দিয়ে যদি কোনোভাবে যাওয়া যায় সেটিও কিন্তু যাওয়া সম্ভব নয়। তবু আমি একটু যাওয়ার চেষ্টা করব, যদি ভেতর দিক থেকে অর্থাৎ বাইরের দিক থেকে যাওয়া যায় কোনোভাবে। আমি তুমি দেখতে পাচ্ছ আমি যাওয়ার চেষ্টা করছি বাড়ির বাইরের দিক থেকে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যাওয়া যাচ্ছে না, কোনো দিকেই কিন্তু ঢোকার রাস্তা নেই। এদিকে একটি কলতলা আমরা দেখতে পাচ্ছি, একটি কলতলা দেখতে পাচ্ছি, কিন্তু না, এদিকে একটি দরজা রয়েছে ঠিকই, কিন্তু দরজা বন্ধ রয়েছে। জানলাগুলি, বাড়ির সমস্ত জানলা বন্ধ করে দেওয়া হয়েছে বাড়ির ভেতর থেকে অর্থাৎ বাইরে থেকে যাতে কোনোভাবে ঢুকতে পারা না যায় সেটাই কিন্তু চেষ্টা করা হয়েছে। ভেতর দিক থেকে যাওয়া যাচ্ছে না, বেল প্রেস করা হচ্ছে। বলা যেত বাড়িতে কেউ আছেন এই মুহূর্তে? এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে দু লক্ষ টাকা সেটিকে কোথায় থেকে তিনি পেলেন, সোর্স অফ মানি কি রয়েছে সেটিকে খুঁজে বের করার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকেরা। কিছুক্ষণের মধ্যেই বলাই দত্তকে বহরমপুর কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং তারপরে নিজেদের হেফাজতে নিয়ে এই সোর্স অফ মানিটাই কিন্তু খুঁজে বের করার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকেরা বলে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, republic bangla.
আমরা এই নিয়ে কথা বলেছিলাম বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শুনে নেব।
টিএমসিতে আজকাল সেই দুষ্কৃতকারী সুবিধাবাগী লোকেরা ঢুকে পড়েছে। আমি বলছি বারবার, পার্টিটাকে দখল করে নিয়েছি, পার্টিটাকে বিসর্জন দিতে হবে। কাল এদিকে শহীদ দিবস বলে কেঁদে ভাসাচ্ছেন মমতা ব্যানার্জি, আর তার কর্মীরা নাচতে গাইতে বদমাংস খেতে খেতে এসছে। বাকিরা তো আসেনি, সেই সুযোগে ভালো জোয়া সাট্টা আসর বসিয়েছেন। আর এই বাংলার মানুষকে ভাবতে হবে যে এই পার্টিটা কতদিন চলা উচিত, কতদিন বিসর্জন দেওয়া উচিত। যেমন কংগ্রেস পচে গেছিল, তাকে লোকে বিসর্জন দিয়েছে, সিপিএম গেছে, একেও বিসর্জন দেওয়ার সময় এসে গেছে। নাহলে এই সমাজ বিরোধী লোকেরা বাংলায় যারা উৎপাত করে বেড়াচ্ছে, এরাই একদিন বাংলাকে শেষ করবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।